Income tax calculator এ বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একতিরিশে মার্চের মধ্যে আপনি সঠিক ইনকাম ট্যাক্স না জমা করতে পারলে আপনার অনেক বড় ফাইন হয়ে যেতে পারে, কারণ আগামী বছর থেকে আপনাকে আর ট্যাক্স দিতে হবে না। চলুন দেখে নিই কী করে আপনি ক্যালকুলেট করবেন। গুগলে income tax calculator calculate me অথবা ক্যালকুলেট মি অথবা calculate me income tax calculator দেখবেন এরকম income tax calculator calculate me চলে আসবে, সেখানে ক্লিক করবেন, এই খুলে যাবে এই যে income tax calculator. আপনাকে প্রথমেই এই পেজটায় আসতে হবে। আমরা প্রথমে বারো লাখ দিয়ে যখন শুরু করেছে, আমরা প্রথমেই old regime বারো লাখ দিয়েই দেখে নেব। গ্রস ইনকাম আমরা বারো লাখ দিচ্ছি। তারপর আমাদের সেকশান এইটটি সি ডিডাকশানে আপনি যা জমিয়েছেন এখানে ম্যাক্সিমাম দেড় লাখ টাকা ছাড় পাবেন। এবার সেকশান এইটটি ডি হেলথ ইন্স্যুরেন্সে পঁচিশ হাজার টাকা, আর যদি সিনিয়র সিটিজেন থাকেন আরও, তাহলে আরও পঞ্চাশ হাজার টাকা ছাড় পেতে পারেন। এবার এইচ আর এ এক্সামশানে আপনার হাউস রেন্ট যদি কারোর বাড়িতে যদি আপনি রেন্টে থাকেন তাহলে পঞ্চাশ হাজার টাকা অবধি আপনি ছাড় পাবেন, কিন্তু অবশ্যই আপনার স্লিপ থাকতে হবে। এবার আসছি হোম লোন ইন্টারেস্টে। হোম লোন ইন্টারেস্টে আপনার এখানে সর্বোচ্চ দু লাখ টাকা ছাড় পাওয়া যেতে পারে। তো সেইভাবে আমরা ক্যালকুলেট করলে আপনার এর মধ্যেই আপনার পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান দেখানো আছে, তাও আপনার ট্যাক্স লাইবিলিটি হয়ে যাচ্ছে সত্তর হাজার। এবার আমরা নিউ রিজিমে দেখে নেব। নিউ রিজিমে বারো লাখ টাকা, শুধুমাত্র বারো লাখ টাকা দিয়ে ট্যাক্স ক্যালকুলেট করলে এখানে আমাকে দেখিয়ে দেবে নিউ রিজিমে আমাকে কত পে করতে হচ্ছে। এক্ষেত্রে আপনি দেখে নেবেন আপনার কোনটা সুবিধা হয়, একাত্তর হাজার পাঁচশো। এবার old regime বা new regime যেটাই আপনি চুজ করবেন, আপনি মনে রাখবেন আপনাকে কিন্তু থার্টি ফার্স্ট মার্চ মানে একতিরিশে মার্চের মধ্যে আপনাকে পে করে দিতে হবে।
মানে অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার ছাব্বিশ সাতাশ, আগামী বছর ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ, বারো লাখ টাকা ক্যালকুলেট করলে আপনার ক্যালকুলেট ট্যাক্স লাইবিলিটি জিরো। আগামী বছরের জন্য আগামী বছরের যে ইনকাম, তার পরের বছর আপনাকে ফাইলিং করতে হবে, তখন কিন্তু ট্যাক্স লাইবিলিটি আসবে জিরো, তখন আর দিতে হবে না। কিন্তু এই বছর তিরিশে মার্চের মধ্যে আপনি সঠিক ট্যাক্স যদি না পে করে থাকেন, কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের সময় আপনাকে খুবই সমস্যায় পড়তে হবে।